হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো গো? তো অনেকদিন ঠিকঠাক ভিডিও দেওয়া হয়নি, তো আশা করছি সবাই খুব ভালো আছে এবং আমিও ভালো আছি। ও বাবা, মাথাটা চুলকাচ্ছে। তো কিছু ভিডিও করছিলাম গো অন্য একটা চ্যানেলে, তো ভিডিও করছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। খাওয়া দাওয়া কি হয়ে গেছে সবার? আমার তো হয়ে গেছে, বাট একটাই জ্বালা, সবই ঠিক আছে। এই যে নাকটা, মনে হচ্ছে নাকটা কেটে ফেলে নি, এত ডিস্টার্ব করছে না সমানে, শুধু বন্ধ হয়ে যাচ্ছে, বারবার বন্ধ হয়ে যাচ্ছে, সবই ঠিক আছে। এই জ্বালা কি আর সহ্য হয়, তোমরাই বলো। বারবার বন্ধ হয়ে যাচ্ছে, ভগবান আমি কি করব, কখন যে আমার ঠান্ডাটা ভালো হবে। আজকে আবার রক্ত পরীক্ষা করেছি, এই যে বন্ধুরা, দাঁড়াও তোমাদের দেখায় ফুটোটা, কি ব্যথা করছে বন্ধুরা, কত রক্ত নিয়ে নিল আমার গায়ে থেকে। আমি তো ভয়ে মরে যাচ্ছি, আমি কোনোদিন করিনি ছোটবেলা থেকে রক্ত পরীক্ষা, মানে আজকে ফার্স্ট টাইম করলাম। তো বাট একটু লেগেছিল হালকা পাতলা, এই যে এই এটা তোমরা বুঝতে পারবেন, এই যে লাল লাল দেখছো ছোট্টবেলা, তো এটা হয়েছে, তো ওখান থেকে রক্ত নিয়েছে, তো টেস্টটা করতে দিয়েছি, কখন যে আসবে রিপোর্ট কোনো ঠিক নেই, সেটাই তোমাদের আমি জানাতে আসলাম। এতটাই জ্বর এসেছিল যে তোমাদের লাইভ করতে পারিনি, ভিডিও দিতে পারিনি, কি করবো বলো তো বন্ধুরা। তো মোটামুটি একরকম আছি, শুধু নাকটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, করবো নাকটা কেটে ফেলবো কুচুত করে। তো এখন শোবো, ভাল লাগছে না কিচ্ছু। একটু সাজুগুজু করেছিলাম, পারছি না, তবুও তো ভিডিও করতে তো হবে না, কি বলো। তো বন্ধুরা, ওকে, আবার অন্য সময় কথা হবে। Tata, bye.